দেব দেবী থাক না কেন, তখন এই কথাটা বললে পরে সারাদিন সেই একভাবে চলতে থাকে। ঠাকুরের কাছে, গুরুচাঁদ ঠাকুরের কাছে যারা পরম ভক্ত, সেই পরম ভক্তরা কি করে? আমার গুরুচাঁদ ঠাকুর শিক্ষার আলো জানিয়ে দিয়েছিলেন। শিক্ষাকে কেন্দ্র করে তিনি যে কাজগুলো করে গেছেন, তখন প্রকৃত মা বাবা যদি হয় তখন বলে, বাবা তোমার টেবিলে গুরুচাঁদ ঠাকুরের একটা ফটো রাখো, তোমার পড়াশোনা ভালো হবে, তুমি ভালো রেজাল্ট করতে পারবা। এইভাবে মা বাবাতে বুঝায় সদা সর্বক্ষণ। তাহলে ঠাকুর ছাড়া দুনিয়ায় কোনো কিছু চলতে পারে না। আজকে এই চন্দ্র সূর্য উদিত হতো না। আমার পতিত পাবন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর ধরাধামে এসে আমাদের এই শিক্ষার আলো চালিয়ে গেছেন এবং আমাদের এই জগৎকে তিনি শান্তিময় করে দিয়ে গেছিলেন। কারণ এমন নাম দিয়ে গেছে মহামন্ত্র হরিনাম, তিনি ছোঁয়া খাওয়ার ব্যাপারে কোনো কিছু ছিল না। তাই প্রতিটা মায়েদের কাছে সেই আমি বলছি, সবাই মিলে ঠাকুরের ভাবাদর্শে চলার একটু চেষ্টা করবেন আপনারা। আপনারা মা মায়ের জগতে, মায়ার জগৎ এবং মায়ের যে শক্তি, সেই শক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ শক্তি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইল অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরাবর, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আলোসা। হরিবল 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 হরিবল, জয় হরিবল গৌর হরিবল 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 হরিবল। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলিযুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলিযুগে কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ।
যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টাবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশকলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, সংকর্ষণ রাম অবতার তার সাথ। ঈশ্বরের অংশ পুরাণে নিরুকি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে অমঙ্গলময়, দারু ব্রহ্ম দয়াময় কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দসুত হল শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়। শশী গর্ভে জন্ম লয়ে না ছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলি, আটচল্লিশ বর্ষ পরে মিশিলায় উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তার সমীপ পরে, হরিকে হর সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরিচাঁদ লীলা সুধার সাগর, তারকের কর হরি তাহাতে মকর। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরি হরে হরি হরিশ্চন্দ্রায় যশোমন্ত পুত্র হরি দেব ভাই নমো নমো। হরি ব্রহ্মা হরি বিষ্ণু হরিপতি মহেশ্বর হরি সাক্ষাৎ নারায়ণ নমো নমো। হে হরি করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, শান্তি শান্তায় শান্তি কান্তায় নমো নমো। ওম অখণ্ড মণ্ডলকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী হরিষ্যায় নমো নমো। ধ্যানমূলম হরির মূর্তি মন্ত্রমূলম হরিবল পূজমূলম হরিপদম মোক্ষমূলম। হরি কৃপা হরি কৃপা ওম হরি কৃপা হি কেবলং, ওম হরি কৃপা হি কেবলং, ওম হরি কৃপা হি কেবলং। শান্তি হরি এসো দুয়ে দয়া করি, সকাতরে ডাকি বিকাল বেলায়, যুগল মূর্তি ধরি জীর্ণ হৃদাসন পরি, কৃপা করে বস দুজনায়।